না, তুমি চারটা আঙুল দাও।
কাছে দে, তাই দে তুই।
বেশি সুন্দর আসছে আগেরটা থেকে।
এটা একটু বেশি বেশি করে আসো, এই করে।
ওই ফ্রিজের মধ্যে স্টোর করি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলেই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সোনাই রাধে চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। ফুল ভিডিওটা তোমরা ওয়াচ করো, কেউ কিন্তু স্কিপ করে যেও না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আর এই ভিডিওটার জন্য তোমরা অনেকে ওয়েট করেছিলে, অনেকে কমেন্ট করেছো আমাকে যে মেটারনিটি শ্যুট কবে করবে দিদি। তো আজকেই ভিডিওটা হতে চলেছে। তো কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার তো করবোই অবভিয়াসলি। তো ফুল ভিডিওটা ওয়াচ করো তোমরা, কেউ কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু সত্যি অনেক কিছু মিস করবে, অনেক আনন্দ আর অনেকটা মজা করব আমরা। তো সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো দেখো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমাদের স্পেশাল গেস্ট চলে এসেছেন, আমাদের চিনি মহারানী।
ওই ফ্রিজের মধ্যে স্টোর করি, আর যখন ওই হয় আমরা পাবো না, দাও।
তো বোন আসার সময়তে ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে এসেছিলো সসেস, তো সেটাই এখন ভেজে আমাদের দিচ্ছিল, ভীষণই টেস্টি ছিল। আমি এই রেসিপিটাও ওর কাছ থেকে জেনে নিয়েছি, ভেবেছি একদিন বানাবো নিজে। তো দেখো আর বেশি দেরি করিনি, আমরা কিন্তু ঝটপট খেয়ে দিয়ে কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর আমি সেরকম কিছুই করব না, মেকআপ তো করব না, কারণ এত গরম লাগছে আমাকে। আর মেকআপ করা আমার একদমই ইচ্ছা ছিল না, নর্মালি থাকার ইচ্ছা ছিল। আর খালি শুধু চুলটা করেছি আমি, চুলটা একটু অন্য ধরনভাবে করা করার ইচ্ছা ছিল, তো ওটাই করেছি। আর তো ব্যাস এটুকুই, আর কিছুই না। তো তোমরা ফুল ফুল মানে ইয়েটা তো দেখতেই পাবে। এখানে আমি দুটো ড্রেস নিয়ে নিয়েছি, একটা এই পিঙ্ক কালারের, একটা ব্ল্যাক কালারের, দুটোই হচ্ছে বোনের ড্রেস। ওই বলেছিল যে আমি নিয়ে যাবো এখান থেকে, তোমাকে আর পারচেস করতে হবে না, নাহলে আমি একটা অর্ডারও দিয়ে দিয়েছিলাম জানো তো। যাই হোক, এই হচ্ছে আমার ফাইনাল লুক। তোমরা অনেকেই ফেসবুকে দেখে নিয়েছো অলরেডি, আর সবাই অনেকে ভালোবাসা দিয়েছো, আবার অনেকের কাছে ভালো লাগেনি। দেখো সবার কাছে তো সমান হয় না, কিন্তু আমার কাছে ভীষণই ভালো লেগেছিলো। তো যাই হোক, অনেকে বলেছো যে দিদি মেকআপটা করলে ভালো করতে। তো মেকআপটা না করার কারণটা আমি তোমাদের বলে দিচ্ছি। যেহেতু প্রেগনেন্সি টাইমে আমার প্রথম থেকে শুরু অবধি, মানে শুরু থেকে আট সাড়ে আট মাস মতো কোনো সমস্যা ছিল না আমার, কিন্তু এই লাস্ট কয়দিন থেকে দেখছি আমার ইচিংয়ের ভীষণ সমস্যা হচ্ছে, তারপরে তোমার চুলকানি হচ্ছে, র্যাশ বেরিয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি ভেবেছি যে মেকআপটা করব না একদমই, সেই কারণেই কিন্তু আমি করিনি, না হয়তো ভেবেছিলাম করবো। কী বলো তো, এত পরিমাণে চুলকানি হচ্ছে, যে কারণে হয়তো শ্যুট করবে না বলে আমি আর করিনি। তারপরে গরমও পড়েছে অত্যাধিক। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু শ্যুট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অবভিয়াসলি তোমাদের সাথে ফটোগুলো তো শেয়ার করবোই, তোমরা দেখে জানিও যে কেমন হয়েছে না হয়েছে। তো এখানে হচ্ছে প্রসেনজিৎ দা, এসেছিলেন, ওনাকেই বলা হয়েছিল, যেহেতু ওনার ফটো ভীষণই ভালো হয়, ভীষণই ভালো হয়। তো বোনকে আমি আগে থেকে বলে রেখেছিলাম যে ওই দাদাকে বলে রেখো তুমি, নয়তো পরে পাবো না, যেহেতু এখন বিয়ের সিজন চলছে। আর এমনিতে অলরেডি দাদার কিন্তু দুটো ইয়ে আছে, বিয়েবাড়ি আছে, তাও আমাদের যে টাইম দিয়েছে এটাই অনেক। আর এত ভালো, এত মিশুকে আমাদের সাথে ভীষণ মানিয়ে গেছে, খুবই ভালো দাদার কাজ। তো তোমরা যদি চাও আমি দাদার নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তো তোমরা দাদাকে তোমাদের স্পেশাল ডেতে অবশ্যই হায়ার করতে পারো।
ঠিক আছে, করো। এই জায়গাটা ভাঁজ হয়ে গেছে না, ভাঁজ হয়ে গেছে। এই হাঁটুর অ্যাটাচ থাকে এরকম মনে হয়।
কাছ থেকে নিয়েছি।
তো আমার একটু সমস্যা হচ্ছিলো, তো দাদা বললো যে তুমি একটু রিল্যাক্স করো, তারপরে তোমাকে আবার ডেকে নেবো। তো আমিও দাদাকে বললাম ঠিক আছে, তাহলে আমি একটু জল টল খেয়ে আসি, তাহলে আমারও একটু সুবিধা হবে, একটু বসবো। তো বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, রিল্যাক্স নিয়ে নিয়ে ফটো তুললেই ভালো হবে। তো তারপর এদিকে বোনদের বললাম তোমরাও যাও গিয়ে কটা ফটো তুলে আসো। ও তো প্রথমে তুলতেই চাইছিল না, কারণ ও রেডি হয়েছিল না, ওই ড্রেসেও বলছে কি কী তুলবো। তো বললাম যাও, দাদাও বললো যে যাও তোমরা একটু তোলো।
তো কিছুটা হয়েছে আমাদের ফটোশ্যুট, তারপরে এখন একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। আর এখন গেছে বোন আর দাদা ভাই, ওরা দুজনে শ্যুট করে আসবে, তারপরে আবার আমরা করবো। একটু রিল্যাক্স, বাবা ঘাড় মার এদিক ওদিক করতে করতে আমরা গেলাম, ক্লান্ত হয়ে গেছি একদম। একটু পা তুলে বসি, নাও কাটো। ওই ড্রেসটা চেঞ্জ করে আবার এই ড্রেসটা পরলাম, আবার একটা ফটোশ্যুট হবে, তো সেই কারণে। কি অবস্থা, চুলমুলের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে। চলো সব ফটো তোমাদের সাথে শেয়ার করব, ভিডিও শেয়ার করব, সমস্ত কিছু শেয়ার করব।
তো সেকেন্ড আমার এই যে ফাইনাল লুক দেখো, এটাই কিন্তু লাস্ট। কেমন লাগছে এই ড্রেসটাতে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো আমার যেন পিঙ্কটের থেকে মানে ব্ল্যাকটাতে বেশি ভালো লাগছিলো আর কমফোর্টেবলও ছিলাম।
ঘোরো এদিকে, ডাউন করো, এদিকে দেখো, স্মাইল দাঁত খুলে
তো এখানে আমার খালি জুতোটা মানে চপ্পলটা আর পায়ের তোড়াটা না আমার মানাচ্ছিল না, কিন্তু কি করব বলো, সেই সময় না মাথায় আসেনি যে জুতো আলাদা নিয়ে আসবো।
থাকবে। হ্যাঁ
তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিয়েছে দাদা, অসুবিধা নেই।
থাকবে। একটু মুখটা ডাউন করো, এদিকে দেখো, স্মাইল, ই ই।
তো এখানে দেখো অলরেডি আমার কিন্তু ফটোশ্যুট আবার শুরু হয়ে গেছে। আর এই ফটোগুলো সত্যি ভীষণ ভীষণ সুন্দর এসেছে এই ব্ল্যাক ড্রেসে। আমি তো প্রথমে ভাবছিলাম কীরকম আসবে না আসবে, তো তারপরে দেখছি না সত্যি ব্ল্যাক ড্রেসে দারুণ এসেছিলো, অসাধারণ, মানে এটাতে সবথেকে বেশি ভালো এসেছে।
দিদি একটু মুখটা ডাউন করো, এদিকে দেখো, ই রাখলো।
আর এত পরিমাণে গরম পড়ছিল যে কারণে বেশিক্ষণ থাকতে আমি একদমই পাচ্ছিলাম না। তো দাদাকে বারবার তাড়াহুড়ো দিচ্ছিলাম যে দাদা একটু তাড়াতাড়ি করো। তো দাদা বলছে আর একটু সময় নিয়ে থাকলে ভালো হতো, ফটোগুলো আরও সুন্দর আসতো। কিন্তু আমি একদমই পাচ্ছিলাম না, এত গরম লাগছিল। তো এই লাস্ট এটাই ফটোশ্যুট হবে বেবির শু নিয়ে আর হচ্ছে কি জামা নিয়ে দুটো। তো লাস্ট তারপর সকালে সবাই ব্রেকফাস্ট করে এসেছি, শুধু মানে এমনি ভাত খাইনি, তো ওই জন্য খিদেও পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে।